আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে 2026 বিশ্বকাপের তোড়জোড়, যেখানে 48টি দলকে চারটি করে 12টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। সেই সাথে 2026 বিশ্বকাপের সকল খেলার সময়সূচি প্রকাশ করেছে ফিফা, যেখানে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবার পড়েছে সি গ্রুপে। আজকে এই ভিডিওতে আলোচনা করব 2026 বিশ্বকাপে ব্রাজিলের প্রতিপক্ষ, ভেন্যু ও ম্যাচের সময়সূচি নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। 2026 বিশ্বকাপের প্রথম যাত্রার সি গ্রুপের প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। ম্যাচটির ভেন্যু যুক্তরাষ্ট্রের নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2026 সালের 14ই জুন ভোর 4টায়। আবারও 2026 বিশ্বকাপের সি গ্রুপের দ্বিতীয় ম্যাচে হাইতির বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। ম্যাচটির ভেন্যু যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া স্টেডিয়ামে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2026 সালের 20শে জুন সকাল 7টায়। পরবর্তীতে 2026 বিশ্বকাপের সি গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। ম্যাচটির ভেন্যু যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2026 সালের 25শে জুন ভোর 4টায়। বিশ্বকাপের মঞ্চে কোনো ম্যাচই সহজ নয়, তবে সি গ্রুপের প্রতিপক্ষ দল এবং আগেকার মুখোমুখি পরিসংখ্যানের দিক দিয়ে কোচ কার্লো আনচেলত্তির দল ব্রাজিল সমান অবস্থানে রয়েছে। যদিও ব্রাজিলের একটি প্রতিপক্ষ কঠিন, তবে সর্বশেষ দেখা যাক 2026 বিশ্বকাপে ব্রাজিলের যে গ্রুপের প্রতিপক্ষ দলগুলোর সাথে কেমন পারফর্ম করে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।